হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, অলরেডি তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে আজকের মেন ভিডিও টপিকটা হলো যে আমি জাভা পাখিকে কী কেমন কী খাবার দেবো। যেহেতু ব্রিডিং সিজন শুরু, তো ব্রিডিং সিজনের শুরুতে আমি কিন্তু কিছুটা সিড মিক্স এনেছি। তো এই সিড মিক্সটা কেমন কি এনেছি, কেমন কি পরিমাপে দেবো আর কেমন কি দাম নিলেও আপনাদের ওখানে কেমন কি দাম রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যেনারা নতুন রয়েছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। আমি কিন্তু এই দেখেন টোটাল মনে করো আমার এখানে সাতটা ছোটো ছোটো ঘর রয়েছে। তো এই সাতটা ঘরের মধ্যে এখন সত্তর আশি জোড়া পাখি কিন্তু ব্রিডিং করছে। আর আমি এই পাখিগুলো কেমনভাবে কি ব্রিডিং করাবো না করাবো, কেমন কি মেডিসিন বা খাবার কেমন কি দিই না দিই, সেই সব নিয়ে কিন্তু একটা ছোট্ট করে ভিডিও ছাড়ি আমি। এই দেখেন অলরেডি পাখিগুলো কেমন রয়েছে, আমি তোমাদের একটু পিছন ক্যামেরা করে দেখাই।
দেখুন যে আমি কিন্তু হাঁড়িগুলো দিয়েছি আজকে প্রায় চার দিন পাঁচ দিন হলো। তো এখন পাখিগুলো অনেকটা সিলেক্ট হয়ে গেছে, অনেকগুলো পাখি হাঁড়ি সিলেক্ট করে নিয়েছে, জুড়িও অনেকটা সিলেক্ট হয়ে গেছে। কারণ যেহেতু এটা এই ঘরের পাখি ছিল তো জুড়িটা ওদের, আর এমনিতেই জাভা পাখি কিন্তু জুড়ি অনেকটা চেঞ্জ করে, এরা এ নয় যে সবসময় একই পাখির সাথে জোড়া লাগে ওরকম কিছু নয়। এবার একবার ব্রিডিং করার পর ওরা আবার অন্য পাখির সাথে জোড়া খেয়ে যায়। লাভবার্ড যেমন কী করে, একবার জুড়ি হয়ে গেলে ওরা ওই জুড়িতেই সবসময়ের জন্য ব্রিডিং করে। জাভার ক্ষেত্রে ওটা হয় না, জাভা কিন্তু অনেক সময় জোড়া চেঞ্জ করে। আর দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা হাঁড়ির বক্সের উপরে দেখেন জোড়া জোড়া পাখি রয়েছে, অন্য পাখিকে ওই সব বক্সের মধ্যে উড়ে যেতে দিচ্ছে না, এর মানে কি জুড়িটা অনেকটা সিলেক্ট হয়ে গেছে। এবার আমি পাঁচ ছ দিন পরে নেস্টিং দেবো, কাল থেকে অলরেডি আমি কিন্তু নেস্টিংটা দেবো।
তোমরা দেখ তোমরা দেখলো যে পাখিটা অলরেডি সব পাখিগুলো কিন্তু কম বেশি ভালোই রয়েছে, আর এখন পাখিগুলো সবই অ্যাক্টিভ। চলো মেন টপিকের যে কেমন কি আমার কাছে দাম দাম নিল, বিশেষ করে সিড মিক্সে কী দিবেন না দিবেন সেগুলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই। আর অবশ্যই বন্ধুরা
বন্ধুরা দেখো, জাভা পাখির মেন যে খাবার সেটা হচ্ছে কিন্তু ধান। আর ধানটা কিন্তু ওদের কাছে অনবরত সবসময়ের জন্য ওদের কাছে থাকে। আমি কিন্তু ধানের যে কৌটোটা সেটা আমি তোমাদেরকে যে ঘরের মধ্যে দেখাবো, ওটাতে শুধু ধান রয়েছে, ওর সাথে কোনো কিছু জিনিস মিস করা হয়নি। এবার কি হয়, জাভা পাখি যে কোনো পাখি, আমি এর আগে যে বদ্রি করেছিলাম, বদ্রি পাখিকে কিন্তু এই খাবারগুলো দিতাম। আপনি জাভা করছেন বা বদ্রি করছেন, যদি বদ্রি পাখি করেন তাহলে কিন্তু এই খাবারগুলো দিবেন, এতে পাখির ব্রিডিংটা খুব ভালো আসে। কারণ সব কিছু জিনিসের তো একটা আলাদা আলাদা কাজ রয়েছে। বিশেষ করে যেখানে মনে করেন আমি যে দিয়েছি দেখে বুঝতে পারছি এটা এটা ক্যানারি। অবশ্যই যিনারা পাখি টাখি করেন অবশ্যই জানেন, অনেকে সিড মিক্স সম্বন্ধে জানে না, তো ওনাদের জন্য এটা হচ্ছে ক্যানারি। আর এর এটা কিন্তু আমি পথ মানে যে ব্রিডিং সিজন আর অফ সিজন সবসময়ের জন্য কিন্তু এটা দিই। তবে কি এটা ব্রিডিং সিজনে যেটা আমি দিই একটু হিসাব করে মনে করেন একদিন ছাড়া, এইটা কিন্তু যে ধানের যে কৌটোটা যেটা পাখির ঘরে খাবার যে ট্রেটা রয়েছে ওইটার সাথে কিন্তু মানে এটাকে মিস করিনি, এটাকে আলাদা করে দিই। এইখানে দেখেন এই যে প্লাস্টিকের পাত্রগুলো রয়েছে, যতগুলো ঘর রয়েছে ততগুলো সব পাত্র রয়েছে, মানে সবগুলো এক কী করা হয় একদিন অন্তর এই দেখেন, বিশেষ করে আগে জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই আর পরিমাণটা বলে দিই। এটা হচ্ছে ক্যানারি, আর এগুলো হচ্ছে মিলেট। এটা দেখেন, এটা হচ্ছে হলদা মিলেট, ইয়েলো মিলেট যেটাকে বলা হয়, এটা হচ্ছে হলদা মিলেট। দেখতেই পাচ্ছ দানাগুলো কেমন, এটা হচ্ছে হলদা মিলেট। আর এইটা হচ্ছে রেড মিলেট। যিনারা জানেন অবশ্যই তো ওনাদেরকে বলতে হবে, যিনারা জানেননি ওনাদের জন্য একটু সমস্যা হবে। দেখেন এটা হচ্ছে রেড মিলেট, লাল একদম। আর একটা হচ্ছে এইটা হচ্ছে দেখেন হোয়াইট মিলেট, মানে সাদা, একদম সাদা বাজরার মতো দেখতে খানিকটা, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে হোয়াইট মিলেট। জিনিসগুলো দেখে নাও কত সুন্দর। আর এইটা হচ্ছে ব্ল্যাক মিলেট, দেখেন একদম মানে কালোর মতো, মানে সে সেভাবে কালো নয়। আর একটা জিনিস এটা হচ্ছে দেখেন ব্ল্যাক সিড। প্রত্যেকটা জিনিসে যে যার আলাদা আলাদা কাজ রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক সিড। আর তোমাদেরকে তো ক্যানারিটা দেখালাম। আর পাখিকে যেটা যেটা সব থেকে মেনলি যে দানাটা দিবেন, এটা দেখেন একটু তোমাদের ক্যানারিটা দেখিয়ে দিই, ক্যানারিটা দানাটা কত ভালো।
পাচ্ছ যে দানাটা কিন্তু খুবই ভালো, খুব সুন্দর দানায় কোনো একদম সমস্যা নেই। আর সব থেকে মেন যেটা সেটা হচ্ছে দেখেন এই সামা, মানে সামা ঘাসের বিচা বলেন, আর এই যে বিটা, এটা অন্ধ্র দানা, এটা একটু সব থেকে ভালো দানাটা দিবেন। আমি কি করি, জাভা পাখিকে সব থেকে ভালো যেই দানাটা সেটা দিই, যেটা সব থেকে ভালো ফ্রেশ এটাই দিই। কারণ এতে কিন্তু একটু হয়তো চার্জ ই পড়ে, মানে এক্সট্রা পড়ে, খরচা একটু বেশি পড়ে। আমি তোমাদেরকে সব জিনিসের দামটা তো একবার বলে দিচ্ছি, আর সব জায়গাতে জিনিসের দামটা সমান হবে না। এইটা হচ্ছে ফ্রেশ একদম, তোমাদেরকে দানাটা তো আমি দেখালাম, একদমই ফ্রেশ, একদম বড় দানা, এতে কোনো ধুলোবালি নেই, একদম চকচকা ফ্রেশ দানা। এটা আমার কাছে বস্তাতে ষাট টাকা করে নিয়েছেন, মানে বস্তা নিয়েছি তাই কিলোতে ষাট টাকা পড়েছে, তিন হাজার টাকা, ওরা উনত্রিশশো টাকা নিয়েছে উনি। আর এইগুলো লুজ নিয়েছি, তো এইটা টোটাল এখানে এই যে ক্যানারি বলেন আর যত রকমই মিলেট রয়েছে, এই যত মিলেট, এই যে চার রকমই মিলেট, আর এইটা নিয়ে দুশো দশ টাকা কিলো নিয়েছে। সব সবগুলো এভারেজ দুশো দশ টাকা কিলো নিয়েছে। তো টোটাল এখানে ন কিলো আছে। আর এই যে ব্ল্যাক সিডটা, এটা একশো তিরিশ টাকা নিয়েছে। এবার জায়গাভিত্তিক জিনিসের দাম আলাদা হতেই পারে। এবার যেটা মিশ্রণটা বলে দিই আমি কেমনভাবে দিই। এই যে ক্যানারিটা, এইটা এক কিলো পরিমাণ, মানে অলরেডি তোমরা বুঝতে পারছো এটা পাঁচ কিলো আছে আর এগুলো সব এক কিলো করে। এর মানে যে ক্যানারি যদি এক কিলো হয় আর এই সিড মিক্সগুলো দুশো গ্রাম করে হবে। আপনাদের যদি পাখি কম থাকে, যদি দোকানে কিনতে যান, মানে একটা এভারেজ তোমাদেরকে বলে দিলাম, এটা এক কিলো যদি হয় আর যতগুলো এগুলো রয়েছে এগুলো সব দুশো গ্রাম করে হবে। এবার ব্ল্যাক সিডের ব্যাপারটা কী হয়, ব্ল্যাক সিডটা যখন দিবেন, এটা একটা ওয়েদারের উপর আমি কিন্তু চেঞ্জ করে দিই। বিশেষ করে মনে করো যখন শীত থাকে তখন কিন্তু এইটা এই পাঁচ কিলো ক্যানারির সাথে দু এটাকে দু কিলো দিয়ে দিই। এটা এখনও আছে, কিন্তু আমি এনেছি, কিন্তু এখন দুই কিলো, তবে গরম আছে এখন, যার জন্য এটা একটু কম দেবো। আমি এখন এটা মানে পাঁচ সাতশো গ্রাম এর এর সাথে মিক্স করব। এটা তো টোটালটা একসাথে মিক্স করবোই, এবার এর সাথে পাঁচ সাতশো গ্রাম এই ব্ল্যাক সিডটা দেবো, বাকিটা রাখবো কেন সামনে শীতের সিজন রয়েছে, শীতের সিজন আসলেই এইটা আবার সম্পূর্ণটা দিয়ে দেবো, ঠিক আছে। আর দানা তো অলরেডি আছেই, এর সাথে একটু দানাটা সব থেকে বেশি কেনারি পাঁচ কিলো থাক দিয়েছি, তো দানাটা দশ পনেরো কিলো যতটা খুশি একটা দিবেন। আমি কি করি মানে একটা পরিমাণ মতো দিয়ে দিই। এটা মনে করো এটা হয়তো পাঁচ কিলো মিলিয়ে ন কিলো এসবগুলো মিলিয়ে দশ কিলো হয়েছে, এই দানাটা দিয়ে দিই দশ কিলো। এবার কী করি একদিন অন্তর দিই। আমি কি করি ওই যে বলে গেলাম প্লাস্টিকের যে ট্রেগুলো রয়েছে এগুলো হচ্ছে পাখিদের খাবার দেওয়ার ট্রে, এটা একদিন অন্তর দিই। একদিনে কোনো না কোনো একটা সব ফুড দিলাম, সেটা চিড়ে হতে পারে বা গম সিদ্ধ, শাক, ভাত, যে কোনো একটা দিই একদিন অন্তর। ওই একদিন যে গ্যাপ থাকে ওই গ্যাপে এই সিড মিক্সটা দেওয়া হয়। একদিন সিড মিক্স, একদিন অন্য একটা কোনো সফট ফুড। এতে কী হবে, ভিন্ন ভিন্ন খাবার পেলে পাখি এতে অনেকটা মানে রেজাল্ট খুব ভালো হয়। আমার কাছে যে ভালো ব্রিডিং আসে তো অনেকটা এসবভাবে কিছু ট্রিটমেন্ট করি, যার জন্যে কিন্তু ব্রিডিংটা আসে ভালো। ঠিক আছে বন্ধুরা,
এবার দেখেন আমি কলোনির মধ্যে চলে এসেছি, আর লাইটটা কিন্তু জ্বলছে, কারণ বর্ষা তো বাইরে মেঘলা মেঘলা, যার জন্য সব দিকে দেখেন ঝাঁপগুলো ফেলা রয়েছে, পর্দাগুলো, আর লাইটটা জ্বলছে। আর আমি তোমাদেরকে দেখাই যে আমি দিয়েছি পাখিকে খেতে, এই দেখেন এটা ট্রের মধ্যে বলেছিলাম খুব এটা মানে পনেরো জোড়া পাখি আছে তো খুব অল্প পরিমাণ দিয়েছি, টোটাল হয়তো ওজন করলে এটা পঞ্চাশ গ্রাম হবে এমন দিয়েছি। আর এর সাইডে দেখেন আমি তোমাদের দেখাই, এটাতে ধান থাকে, আর ধানটা কিন্তু কলোনির মধ্যে সবসময়ের জন্য রাখা হয়, সবসময়ের জন্য ধান থাকে। ধানটা আমি কোনোদিন বার করিনি। আর এটা আলাদা করে দেওয়ার কারণ হলো এমনিতেই বর্ষার সিজন, তারপরে এতে যে ব্ল্যাক সিড রয়েছে আর কেনারি, এরা যখন চিবিয়ে ফেলে দেয় মুখ থেকে পড়ে যায় ওদের, ওখানে অনেকটা পিঁপড়ে হয়ে যায়। এটা যদি আমি ধানের সাথে মিক্স করে দিই, যে ধানটা দেখাচ্ছি তোমাদেরকে হাতে তুলে, এটার সাথে যদি আমি মিক্স করে দিই তাহলে কিন্তু পুরো ধানটা পিঁপড়ে হয়ে যায়। এতে অনেকটা অনেক সময় সমস্যা হচ্ছে এর আগে, যার জন্য আমি বিশেষ করে ধানটাকে আলাদা দিই, আর বাকি যে এই যে মানে দানাগুলো এগুলোকে একটা আলাদা করে দিই। আমি আগেও বলে গেলাম একদিন দানা দিই আর মাঝে একদিন সব ফুড একটা যে কোনো নরম খাবার দিই। দেখতেই পাচ্ছ যে পাখিগুলো খুব ভালো অ্যাক্টিভ রয়েছে। অবশ্যই বন্ধুরা সিড মিক্সটা অনেকেই ঝামেলার মধ্যে থাকেন যে কেমন পরিমাণ দেবো, কখন দেবো, কী দেবো না দেবো, তো ওটাই আপনাদের অলরেডি আমি হয়তো চেষ্টা করেছি তোমাদেরকে বোঝাতে, যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আবার একবার ভালো করে জিনিসটা বুঝে নেবেন। ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। এরপরে একটা অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে আবার আসবো। আর কোনো বিষয় যদি ভিডিও লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর অবশ্যই এতক্ষণ যেহেতু ভিডিওটা দেখছো, প্লিজ যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আর যাওয়ার সময় একটা লাইক দিয়ে যাও। কোনো কিছু প্রয়োজন হলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর বলে দিই শেষে যে আমার কাছে সেলের জন্য কোনো পাখি নেই, যেটুকু সেলের পাখি ছিল ছোটো সব পাখিটা সেল করে দিয়েছি। তো সেলের পাখির জন্য আমাকে আর কল করবেন না। ঠিক আছে বন্ধুরা।